ব্যঙ্গ করে বিশ্ব নবীর অবমাননা, মানি না, মানব না, মানতে পারি না। ব্যঙ্গ করে বিশ্ব নবীর অবমাননা, মানি না, মানব না, মানতে পারি না। ব্যঙ্গ করে বিশ্ব নবীর অবমাননা, ব্যঙ্গকারীদের ফাঁসি করে কামনা, ঠিক না বেঠে? ব্যঙ্গকারীদের ফাঁসি করে কামনা, মানি না, মানব না, মানতে পারি না। ব্যঙ্গ করে বিশ্ব নবীর অবমাননা, মানি না, মানব না, মানতে পারি না। ব্যঙ্গ করে বিশ্ব নবীর অবমাননা। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, আঘাত হেনে ধ্বংস করো শত্রু নবীজির। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, আঘাত হেনে ধ্বংস করো শত্রু নবীজির। মার্কিনীদের আস্তানাতে আগুন জ্বালাও না, মার্কিনীদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না। ব্যঙ্গ করে বিশ্ব নবীর অবমাননা, মানি না, মানব না, মানতে পারি না। ব্যঙ্গ করে বিশ্ব নবীর অবমাননা। গর্জে উঠো বিশ্ব নবীর আছো যারা মোরের, খতম করো আবু জাহেলের নাতি পুতি সাগিরি। গর্জে উঠো বিশ্ব নবীর আছো যারা মোরের, খতম করো আবু জাহেলের নাতি পুতি সাগরিদ। করতে হবে তাদের এবার কবর রচনা, করতে হবে তাদের এবার কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না। ব্যঙ্গ করে বিশ্ব নবীর অবমাননা, মানি না, মানব না, মানতে পারি না। ব্যঙ্গ করে বিশ্ব নবীর অবমাননা। মহানবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, এরই জন্য দায়ী হলো বারাক ওবামা। বন্ধুরা, গত কিছুদিন আগে আমরা শুনেছি আমেরিকাতে আমাদের নবীকে ব্যঙ্গ করে একটি সিনেমা নির্মাণ করেছিল, যে সিনেমাটির নাম ছিল the innocence of Muslim. ঠিক না বেঠিক? আমরা জানতে পেরেছি এই সিনেমাটি বারাক ওবামার ইশারায় হয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামার ইশারায় এই সিনেমাটি নির্মাণ করা হয়েছে। সুতরাং বিশ্বের মুসলমানের এক দাবি, বারাক ওবামাকে বিশ্বের মুসলমানের কাছে ক্ষমা চাইতে হবে। আর যদি ক্ষমা না চাওয়া হয় তাহলে সাবধান করে জানিয়ে দিতে চাই, বুশের গায়ে যেই জুতা পরেছিল সেই জুতা তোমার গায়ে আসতে পারে।
মহানবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, এরই জন্য দায়ী হলো বারাক ওবামা। মহানবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, এরই জন্য দায়ী হলো বারাক ওবামা। বুশের মতো জুতা খাইতে দেরি হবে না, ঠিক আছে? বুশের মতো জুতা খাইতে দেরি হবে না। মানে না, মানবো না, মানতে পারি না, ব্যঙ্গ করে বিশ্বনবীর অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, ব্যঙ্গ করে বিশ্বনবীর অবমাননা। আপনারা কি এই সঙ্গীতটা আমার সাথে গাইতে পারবেন না? কারা কারা পারবেন দুই হাত উঁচু করে দেখাই। শুধু আমি একা না চাইলে তো আর হবে না। মানি না, মানবো না এই সঙ্গীতটা আমার সঙ্গে সবাই সহমত আছেন তো? যদি থাকেন তাহলে এইটুকু আমার সঙ্গে সবাই গাইতে হবে। এই প্রতিবাদে আমরা সবাই অংশগ্রহণ করতে চাই, ঠিক না বেঠে? তাহলে সবাই আমার সঙ্গে এইটুকু গাইবো। মানি না, মানবো না, মানতে পারি না, ব্যঙ্গ করে বিশ্ব নবীর অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, ব্যঙ্গ করে বিশ্ব নবীর অবমাননা। মানি না, মানবো না, ব্যঙ্গ করে বিশ্ব নবীর অবমাননা। মানি না, সবাই মানি না, মানবো না, ব্যঙ্গ করে বিশ্ব নবীর অবমাননা। মানি না, পিছনের ভাইরা মানি না, মানতে পারি না, ব্যঙ্গ করে বিশ্ব নবীর অবমাননা। পরিচালক শ্যামবাসাইলের ফাঁসি মোরা চাই, এই পৃথিবীর কোথাও তাহার হবে না রে ঠাই। এই সিনেমাটি নির্মাণ করেছিল ইসরায়েলি এক ইহুদি, যার নাম ছিল শ্যামবাসাইল। এই শ্যামবাসাইল বিশ্ব মানবতার মুক্তির দিশারি, আমার নবী আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের নামে কটূক্তিমূলক সিনেমা নির্মাণ করে সারা বিশ্বের মুসলমানের কলিজার মধ্যে আঘাত দিয়েছে, ঠিক না বেঠে? বিশ্বের মুসলমান যতদিন পর্যন্ত এই শ্যামবাসাইলকে ফাঁসির কাস্টে ঝুলানো না হবে, বিশ্বের মুসলমান কলিজার আগুন ঠান্ডা হবে না, ঠিক না বেঠে? সুতরাং বিশ্বের মুসলমান সিংহের জাত, মুসলমান বাঘের জাত, মুসলমান বাঁচলে সিংহের মতো বাঁচতে চাই, মরলেও সিংহের মতো মরতে চাই, ঠিক না বেঠে? আমরা হয়তো আমাদের ইমান আমল নিয়ে বেঁচে থাকবো, অন্যথায় ইমাম হুসাইনের মতো শাহাদাত বরণ করতে কারা কারা প্রস্তুত? নারাই তাকবীর, নারাই পরিচালক শ্যামবাসাইলের ফাঁসি মোরা চাই, এই পৃথিবীর কোথাও তাহার হবে না রে ঠাই। পরিচালক শ্যামবাসাইলের ফাঁসি মোরা চাই, এই পৃথিবীর কোথাও তাহার হবে না রে ঠাই। অন্ধকারে পালিয়ে যাওয়ার সুযোগ পাবি না, ঠিক না বেটে? অন্ধকারে পালিয়ে যাওয়ার সুযোগ পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, ব্যঙ্গ করে বিশ্ব নবীর অবমাননা। মানি না, পাশের ভাইরা বলতেছে না, মানি না, মানব না, ব্যঙ্গ করে বিশ্ব নবীর মানি না, মানব না, মানতে পারি না, ব্যঙ্গ করে বিশ্ব নবীর অবমাননা।